আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আশা রাখছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো অনেক দিন পর আরও একটা ভিডিও ছাড়লাম আজকে। ভিডিও ছাড়া বা কারোটা দেখা বা ভিডিও করা কিছুই সময় পাইতেছি না, অনেক ব্যস্ততা সময় কাটতেছি। কারণ বাড়িঘরের অবস্থা দেখে তো বুঝতেই পারতেছেন কতটা ব্যস্ততা সময় আমাদের কাটতেছে। ঘর থেকে সব জিনিস বের করে এই যে কাজ চলতেছে। এই রুমটা আমার মেজো ছেলের, তো এই মেজো ছেলের রুম থেকে সব বের করে নিয়েছে। রুমের ডিজাইনের কাজ চলতেছে। আর কি বলবো, একে তো প্রচণ্ড শীত, এত শীত পড়তেছে যা কল্পনার বাইরে। শীতের ভিতরে তো কোনো কাজ করতে মনই চায় না, তার ভিতরে আবার এই যে বাড়িঘরের এলোমেলো পানি কাজের কাজ, একদম বিরক্তকর। তো এই শীতে জানি না আমার কোন কোন প্রিয় ভাইয়া আপুরা কী অবস্থায় আছেন আপনারা, আপনাদের খোঁজ খবর রাখার মতো সময় আমি পাইতেছি না। এই জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন, কারণ আমি এতটা ব্যস্ত আছি যে আপনাদের খবর রাখবো এই সময়টা আমি পাইতেছি না। তাই জানি না কেমন আছেন সবাই, কমেন্টে জানাইবেন কে কেমন আছেন এই ঠান্ডায় এই শীতে কার কীরকম দিন কাটতেছে। আমার তো অনেক বেশ কষ্টেই কাটতেছে, কারণ ওই দক্ষিণ সাইডের মানে দক্ষিণের বাতাসে প্রচণ্ড, সরি উত্তরের বাতাসে প্রচণ্ড শীত হয়। দক্ষিণের বাতাসে দেখবেন কি গরমকালে প্রচণ্ড বাতাসে ঠান্ডা, শরীর শীতল হয়ে যায়, আর শীতকালে উত্তরের বাতাসে শরীর শীতল হয়ে যায়। তা আমার উত্তর সাইডের যে জানালাগুলো আছে না, ওগুলো একটাও লাগানো হয়নি, এখনও কাজ চলতেছে, লাগাইব কি। আর আমি যে থাই গ্লাসটা লাগাইছি এটা নাকি এই ঢাকাতে পাওয়া যাইতেছে না, চিটাগাং থেকে আনতে হবে অর্ডার দিয়ে। তো ওনাকে যা মানে যারে দিয়ে না লাগাইবো ওই মিস্ত্রিকে বলছিল থাই দোকানদারকে, উনি অর্ডার দিছে, আলা জানি না কবে আসবে। তো এই থাই গ্লাস লাগানো হয়নি, এই জন্য বেশি বাতাসে আমরা সবাই একদম অসুস্থ করে। একে তো কাজ, তার ভিতরে আবার এই শীতে অসুস্থতা। মেয়েটার তো জ্বর ঠান্ডা ছাড়ছেই না, অনেক দিন ধরে 2-3 বার ওষুধ আনলাম, কিছুই বুঝতেছি না, প্রচুর জ্বর ঠান্ডা।
তো ওকে একটু যে আগলিয়ে রাখবো এই অবস্থা নাই, কারণ বাড়ি ঘরের পরিস্থিতি দেখলেনি তো। প্রথমে একটু দেখাইছি যে আমি কি অবস্থায় আছি, মনে হয় যে আমি বাসহারা, এমন অবস্থা, যেমন কোনো ঘর বাড়ি নাই, কি যে অবস্থায় আছি। কাপড়ে চুপড়ে, তারপরে খাতা বালি যেমনি যা বলেন, বিছনাধারি, ঘরের আসবাবপত্র মানে সব এলোমেলো হয়ে গেছে। তো আজকে আমাদের রুম ছাড়ার কথা ছিল, তো যাদের কাছে ভাড়া দিছি মানে মাদ্রাসার, তো হুজুরের আবার শ্বশুর মারা গেছে, এই জন্য ওনাদের মন মানসিকতা ভালো না, এই জন্য ওনারা আর আজকে আসেন নাই। হয়তো কাল আগামীকাল আসতে হবে। কিন্তু আমার বাড়ির এখনও কাজ কিছুই হয়নি। ভাবছি আজকে একটু ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। আসলে মিস্ত্রিরা কাজ করতেছে তো ওনাদের সামনে ভিডিও করতে ভালো লাগতেছে না, শরম লাগে। এই জন্য আর আজকে আর ভিডিওটা করিনি, আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি যে আমার বাড়ির কাজ কদ্দূর, এখন কি অবস্থায় আছি আমরা। এই আসলে কাজ দেখলে বুঝতে পারতেন যে আমরা কতটা এলোমেলোর মাঝখানে আছি। আর বাইরে তো রোদ নাই, আমি জানি সারা বাংলাদেশে একই অবস্থা, কারণ খবরে দেখাইতেছে এই জন্য বলতে পারতেছি। শীতের সবার অবস্থাই খুব খারাপ। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই শীতের হাত থেকে রক্ষা করে, একটু রোদ দেয়। এখানে কথা বলতে বলতে কিন্তু সংসারে কিছু কাজ করে নিয়েছি, এখন আবার দুপুরে রান্নার আয়োজন করতেছি। আসলে সংসারের কাজগুলো তো অফ ক্যামেরায় করতে হয়, আপনাদেরকেও দেখাইছি আমার বাড়ি ঘরে কি অবস্থা। তো এই অবস্থায় কিন্তু ভিডিও করা যায় না, কোথায় থেকে ভিডিও নিব এই জন্য। কিছু মাল বাহিরে আছে, কিছু ঘরে আছে, আর কিছু মানে ছাদের উপরে তুলতেছে, এই অবস্থা। কারণ পুটিংয়ের কাজ চলবে, তো পুটিং যখন করব তখন তো কিছুই রাখা যাবে না। তো এই মালগুলা যে কোথায় রাখবো, মানে আমরা একবারে বেকায়দায় পড়ে গেছি মিস্ত্রিদের জন্য, কারণ মিস্ত্রিরা শীতের জন্য কাজ করে না, ঠিক মতো আসতেছে না, একদিন আসলে দুই দিন আসে না। তা আমি কই মাছটা কীভাবে একটু পরিষ্কার করি এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে কই মাছটা লেবু দিয়া আমি কিন্তু মনে ছিল না ভিডিওটা করতে পুরা, আমি একটু লেবুর রস আর লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখছিলাম। রাখার আধা ঘন্টা পরে যে মাছটা আমি একটু পরিষ্কার করে নিতেছি, ধুয়ে নিতেছি। এতক্ষণ মানে কিছুক্ষণ রাখলে দেখবেন কি একসাথে অনেকগুলা মাছের ময়লা বের হয়ে যায়। আর কই মাছ, টাকি মাছ, এই মাছগুলা কিন্তু কালো জাতীয় মাছ, এই মাছগুলা এমনি একটু গন্ধযুক্ত। তো লেবুর রসটা দিয়া যদি ধোন তাহলে মাছটার গন্ধ থাকবে না। আর পানিটা দেখে বুঝতে পারতেছেন যে একসাথে কত ময়লা বের হয়েছে আমার মাছ থেকে। তো আপনারা চাইলে লেবু দিয়ে আর লবণ দিয়ে মাছ ধুইতে পারেন আমার মতো। যারা নতুন প্রিয় আপু ভাইয়ারা আছে সংসার জীবনে, পুরান আপুরা তো জানেই, নতুন আপুদের উদ্দেশ্যে বললাম যে মাছটা এইভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন।
আর এদিকে আমি কিন্তু আলু দিয়া মুরগির মাংস রান্না করতেছি। আসলে রান্না খাওয়াটাও আমাদের এখন ঠিক মতো হইতেছে না। দুপুরের মানে সকালের খাবার খাইতেছি, দুপুরের খাবারটা খাইতেছি এই মানে কি বলবো 4টার পরে এরকম অবস্থা। রাত্রে তো 10টা 11টার আগেই খাওয়া হচ্ছে না, কারণ প্রতিদিনই নাইট চলতেছে, নাইটেও কাজ শেষ দিতে পারে না, এই অবস্থা। আসলে নিজেরা থাকবো বলে ছোটোখাটো ডিজাইনগুলা করতেছে, ডিজাইন দেখবেন ডিজাইনগুলাতে বেশি রকম সময় লাগে। তা আমাদের কাজ আমরা আশা করছিলাম যে আমরা দূরে মানে ধীরে সুস্থে কাজগুলা করব আর ধীরে সুস্থে আমাদের বাসায় আমরা এক এক করে উঠব, কিন্তু আমাদের আশা হয়নি ওরকম, কারণ মাদ্রাসার সাথে সাথে আমাদের তিনতলার রুমগুলো ভাড়া দেওয়া লাগছে এই জন্য। আমরা ভাবছি যখন আমরা ওই পেশে চলে যাব তারপরে তিনতলার রুম ভাড়া দিব। এখন মাদ্রাসার স্বার্থে ওনাদের জন্য আমাদের তিনতলা রুমটাও ভাড়া দিতে হয়েছে, কারণ ওনারা বাসায় আইসা মানে তিনতলা রুমটাই ওনাদের পছন্দ হয়েছে এই জন্য। ওনারা যদি অন্য অন্য রুম পছন্দ করতো হয়তো নিচে খালি আছে ওখানে ওনারা পছন্দ করেননি, তো এই জন্য আর কি আমাদের একটু কষ্টটা হইতেছে বেশি। তো আমি এখানে হলো আমার গাছের যে ছোট্ট ছোট্ট দুইটা লাউ কাটছিলাম, ভিডিওতে দেখাইছিলাম আগের ভিডিওতে, তো ওই লাউগুলো আমি কাটছিলাম, রান্না করিনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো রাঁধতে চাইছিলাম আমি টাকি মাছ দেওয়া, কয় না মানুষ রিজিকে যার যেভাবে খাবার আল্লাহ চায় ওইভাবেই খাবার খাইতে হয়। তো এই টাকি মাছও আসছিল ফ্রিজে, তো এই টাকি মাছটা আর বের করি নাই, কই মাছ নিয়ে আসছিলাম, তো কই মাছ দিয়ে লাউটা রান্না করছিলাম। আসলে নিজের ক্ষেত গাছের লাউ, তারপরে আবার হলো ধনিয়া পাতা দিয়ে এই শীতে রান্না করলে খেতে অনেক মজাই হয়েছে। কই মাছ দিয়ে রান্না করছি তাও অনেক মজা হয়েছিল। লাউ কিন্তু টাকি মাছ, শোল মাছ দিয়া বেশি মজা লাগে, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তো এই ধরনের মাছ দিয়ে বেশি মজা লাগে, যেহেতু নিজের গাছের মাছ এই জন্য কই মাছ দিয়ে রান্না করছি তাও অনেক মজা লাগছিল। তো এখানে হইলো এই যে আমি একটু সুন্দরভাবে কষিয়ে টষিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবেই রান্না করছি। আর জানি না ভিডিওটা দেখতে দেখতে আমার কোন কোন প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন, ভিডিওটা দেখতেছেন, দেখতে দেখতে পর্যন্ত আছেন, ওই সমস্ত ভাইয়া আপুদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যে সমস্ত আপু ভাইয়ারা প্লিজ ভুলে গেছেন একটা লাইক দিয়ে দেন, আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। একটু সময় দিবেন আমাকে, কারণ আমি একটু ব্যস্ত আছি এজন্য বললাম একটু সময় দিবেন, তারপরে আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আর হলো কি বলে, ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে রাখতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্ট দিব। আসলে কতদিন পরে ভিডিও ছাড়তেছি তো এই জন্য আমি বুঝতে পারতেছি না আমি কিভাবে কথাগুলো বলি, আমি খালি বলে যাই গুছিয়ে বলতে গেলে
লাইট নাই।
না। তো এখানে হলো যে ছেলের রুমটাকে একটু পরিষ্কার করে দিব, ফার্নিচারগুলি বের করে নিছে, তারপরে আবার উপরে ডিজাইনের কাজ চলছিল। সকালে হয়তো একটু দেখাইছিলাম মানে ভিডিওর প্রথমে। এখন হলো বিকালবেলা দুপুরে খাবার দাবারের পরে এখন একটু ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে দিতেছি, আর আমার ছেলেরা পানি মাইরা তারপরে হলো একটু ভালো করে মুছা টুসা নিব। নেওয়ার পরে এখানে হলো আমাদের যে রুম আছে ওই রুমের ফার্নিচারগুলো এই রুমের ভিতরে ঢুকিয়ে রাখবে, কারণ এই রুমটা আর ভাড়া দিই না। এই রুমটা নিয়ে আর ওই সামনে আরও কয়টা রুম আছে ওই সব নিয়ে আমরা থাকবো, এই জন্য। তো এখানে আমি হলো যে ঘরটা একটু মুছা দিতেছি, আমার ছেলেরা পরিষ্কার করে দিছে। তো এই আসলে ফ্যান খুলে ফেলছে তো উপরে ডিজাইন করছে, এই জন্য ফ্যান ছাইরা দিলে হয়তো শুকিয়ে যাইতো, কিন্তু ফ্যান নাই দেখে আমি এটা দিয়া এই জিনিসটা না, এই ঘর মুছনিটা না এক পদে উপকারে আছে। আপনি যেখানে পানি পড়ুক এটা দিয়া সুন্দরভাবে পানিটা চুষা নেয়। তো এটা দিয়ে পানি পরিষ্কার করতে, মোছারছে ঘর পানি পরিষ্কার করতে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ খালা তো ঘর মুছে আর আমি এটা দিয়া যেখানে পানি